তাহলে তুমি থাকো, আমি জগৎ খেতে যাই, থাকো।
কিরে বল্টু, রোজা আসা? ওই বেল বড়ং রোজার দিনে রোজা থাকবো না কি থাকবো? তগরের মতো নাই আমি। রোজার দিনও হইস করে বেড়াইছি শালা টাকলা।
ইহ, পাঞ্জাবি পিনতে থাকলে আর রোজা থাকা হইলো। উহ, শাক তোলা বিলে গা ধোবার যাইছিল, ডুবে ডুবে পানি খাস।
নাগে খাইলাম, দেখছিস কি তুই? খাইলেও একলা একলা খাই, কেউই তো দেখে না। তগের মতো তো একশো জনের মাঝে যায় সেটা চাবাই চাবাই খাই না। ওইখানে জ্ঞান বল্টুর আছে, বুঝছস?
তুই রাগ করিস কে? হ্যাঁ,
রাগ করবো না কে? রোজার দিনে এই মাথা টাথা ঠিক থাকে না, তার মধ্যে তুই উল্টা পুল্টা কথা কস।
ওরে আঙ্গে বাড়ি তো তামা রাগ পাইতেন তো না, দিশেই পাই না, নাই অল্প রোজা থাকি না, তাই কি উরুম করে চেতা নাকবো?
ও দিশা পাইছি, তার মানে তুই রোজা নাই আর আমাকে খোঁজ করে পাইছিস রোজা আসস না নাই।
থইস, রোজা কি আর বাদ যাবো? তিনটে রোজা গেল, তিনটের মধ্যে আজকে আর কালকে আসিলাম না, আর ব্যক্তি আসিলাম। রোজা বাদ দেওয়ার অভ্যাস নাই, ও কথা মিশে। আর তুই জানোস না, বেশিরভাগ আমি মালয় রোজাই করি।
এই মালের রোজা কি রে? মালের রোজা
মালয় রোজা হইলো বিড়ি সিগারেট নেশা জাতীয় বস্তু খাওয়া যায়, কিন্তু বাকি বস্তু খাওয়া যায় না।
শালা কয় কি রে, এটা কুড়ি বেঁচেস তুই?
কি করবো ক, নেশা উঠলে তো থাকতে পারবি না, তাই ওই টুকটাক খাইয়া মালয় রোজা করি। কি করবো ক, যে ভাই রোজা আরম্ভ করি পুরো রোদ উঠে গরমে আরে পাগল বানাই দেয়।
শালা কয় কি, এত বড় বুড়া গাদা হইয়া তুই রোজা থাকস না, এবি কি তোর মাথার চুল নাই?
আরে থাকবার তো চাই, শেষ রাইতে আলু ভর্তা কচুর মুহি ডাল এলে খাইয়ে কি আর থাকা যায়?
নিয়ত যদি থাকে না, আলুর ভর্তা দিয়েই থাকা যায়। আমি দেখছস, আমি শুটকি ভর্তা খেয়ে রোজা আছি।
ওই কচু আর পচা আন্ডার বেটা কোনে গেছে রে?
অগ্রে তো তুই এক মাস দেয় হারবি না।
কে এতে কাপড় পয়সা নাকি?
ধরু, ওরা শেষ হইতে ভাত খায় ঘুমায়, আবার ঘুমোতে না উঠে ইফতার করে ডাইরেক্ট। এক মাস অগ্রে সেমাও দেয় হারবি না, বুঝছস?
ওরাই ভালো তাইলে, রোজা করতে চাই দিশেই পায় না।
এ কাটাপ্পা, আচ্ছা রোজদারি তো কে খেলে না, যাব তো পাইতেছি না।
কি জানি, ওই খবর তো আমি রাখি না রে।
কি জানি, চারটে রোজা গেল, একটা জেফতও পাইলাম না এখনো।
আচ্ছা তুই তাহলে এই যে রোজা থাকার চেপতের আশায়?
ধুর শালা, জেফত পাইলে কি খালি আমারই লাভ হয় নাহি? যাই খেলায় তারও তো লাভ হয়, সোয়াব পায়। আর দুদিন ধরে যা ইফতার করতেছি খালি বুট আর মুড়ি আর শুটকি ভর্তা দিয়ে ভাত, বুঝছো? সেগুলো দিয়ে শান্তি পাইতেছি না।
কে তোর বাপে কবি খা বস্তু আনবে?
তুই কি ভাবছস তোর বাপি খালি আমার?
ভাবছি আজকে তুমি মসজিদে ইফতার করবে যাব, মসজিদে গেলে তো বহুত ধরনের খাওয়া পাওয়া যায়।
তুই তো তাই করবি, কোনে কি পাওয়া যায় ওইটাই খালি ঘুরে বেড়াস।
ধর এই বল্টু কোনোদিন মাগ না ইফতার করে না বুঝছস, কোনখানে ইফতার করবে গেলে পাঁচ দশ টাকার কিছু নিয়েই যায়, পাপড় বুট।
একবার শেষে নাটক যাইতে দেখি, যখন সবই বস্তু টস্তু কিনে খাওয়া দাওয়া কিনে পয়সে হেসুমকে তুই খাবার যাস যেন উড়াই দেওয়ার পাই না।
এ টাকলা তাও পাঁচ টাকার বস্তু নিয়ে যায় বুঝছস।
হবো দিশে হয়েছি কোন ধরনের মানুষ তুই। তে থাক যাই গিয়া, ওই মালের roza করা লাগবো, কিবা যেন নিশার ভাব উঠতেছে। থাক হ্যাঁ।
যা যা যা। শালা মালাই রোজা কি করে করে রে, মালাই রোজা করে শালা টাকলা শালা।
সঙ্গী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না,
চুপে
রাগলে লাগে তোমায় আরো ভালো। কিরে বল্টু, কি করতেছস? জঙ্গলে একা একা, মনটা করে ফাঁকা ফাঁকা।
কাটাপ্পার সাথে দেখা হয়েছিল রে, কথা কইলাম অল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তে জেফত পেয়েছো?
একটা এখনো যাব তো পেলাম না রে।
কে সালাম তো জেফতে নাই, কাপড় দহন যে করে সালাম।
না তো কো কয় নাই তো কিছু।
আমি তাও পেয়েছি রে। তাহলে তুমি থাকো, আমি জেফত খেতে যাই, থাকো।